আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউটন ও বলবিদ্যা এই অধ্যায় থেকে ভার্সিটি অ্যাডমিশনে আসা এমসিকিউগুলো সমাধান করব। তো আজকে আমরা পার্ট 1 নিব, এরপর আরও 4টা পার্ট আসবে, সেগুলো তোমরা দেখিও। তো এখন আমাদের যে সূত্রগুলো লাগবে আজকের জন্য সেগুলো এখানে দেওয়া আছে। প্রথম সূত্র হলো F equal to ma, দ্বিতীয় যে সূত্র সেটা হলো F equal to m dv by dt। এই সূত্র আর এই সূত্র দুইটা সেম। এইখানে A equal to dv by dt লেখা হয়েছে কারণ তোমরা সবাই জানো ত্বরণ কি, ত্বরণ হলো বেগের পরিবর্তন। তো বেগের পরিবর্তন হলো এইখানে dv by dt। এরপর 3 নম্বর হলো F equal to dp by dt। তো এইটা কি, এইটা হলো নিউটনের যে দ্বিতীয় সূত্র সেইখান থেকে আসছে, যে ভরবেগের যে পরিবর্তনের হার সেটা কি এই বলের সমানুপাতিক। এরপর আমাদের 4 নম্বর প্রশ্ন, সরি 4 নম্বর সূত্র হলো, এটা হলো বলের ঘাতের যে সূত্র সেটা ডেল পি ইকুয়াল টু কি এফ টি, এটা হলো বলের ঘাত। আচ্ছা, তো এখানে আমরা সূত্রগুলো দেখছি, এখন আমরা এমসিকিউগুলো সমাধান করব। তো প্রথম যে প্রশ্ন সেটা হলো ভূ সমতলের সাথে 30 ডিগ্রি কোণে আনত একটি 2 কেজি ভরের বস্তুকে 3 মিটার ত্বরণে ওঠাতে হলে বস্তুর উপর কত নিউটন বল প্রয়োগ করতে হবে। এখানে বলা হয়েছে এটা মনে করো একটা আনত তল, এইটা হলো একটা আনত তল, এইটা হলো 30 ডিগ্রি কোণ এইটা, আর এইখানে হলো একটা বস্তু আছে, এই বস্তুটাকে এফ নিউটন বলে উপরের দিকে তোলা হচ্ছে। আচ্ছা, এই বস্তুর একটা ওজন আছে নিচের দিকে থাকবে সেটা, তাহলে এই বস্তুর কি একটা ওজন আছে সেটাও কি আমরা ধরি ডাব্লু, ডাব্লু ইকুয়াল টু কি এম জি। তো এই ওজনের একটা উপাংশ কিন্তু এই দিকে থাকবে, এটা আশা করি তোমরা বুঝো। তাহলে কি এই ওজনের একটা উপাংশ এইদিকে থাকবে আর আরেকটা উপাংশ থাকবে এই দিকে। তো এই দিকে যে উপাংশ সেটা কি সাইন থিটা, তাহলে কি ডাব্লু সাইন থিটা। তো তোমরা এই যে একটু আগে আমি যে এই সূত্রটা লিখছি F equal to M A, তো এটা এখান থেকে লেখা যায় summation of F. Summation of F মানে এইখানে যতগুলো বল আছে সবগুলো বলের লব্ধি। তাহলে এখানে কি, এইখানে দুইটা বল কাজ করতেছে, একটা কি, আচ্ছা এটা হলো ওজন, এই ওজনের বিপরীত দিকে আরেকটা বল থাকে সেটা সবাই জানো প্রতিক্রিয়া বল, এটা লেখা হয়নি। তাহলে এই যে এই বলটা এটাকে কি মানে এক করে এইটার বিপরীত এইটা, তাহলে কি এই দুইটা বল কি নিষ্ক্রিয় হয়ে যায়।
তাহলে এখানে থাকে দুইটা বল, একটা হলো উপরের দিকে আরেকটা হলো নিচের দিকে। এখানে বলাই আছে উপরের দিকে উঠে, তাহলে আমরা লিখতে পারি এফ মানে হলো এই যে এই বল, F minus W sine theta equal to M A, মানে সামিশন অফ ইকুয়াল টু এটা লিখছি। তো এফ ইকুয়াল টু এটাকে আমরা এই পাশে নিয়ে যাব, তাহলে W sine theta plus M A, তাহলে W equal to M G, M common নিলে থাকে জি সাইন থিটার মান হলো 30 প্লাস এ। তো এইটা যদি আমরা এখন ক্যালকুলেটরে বসাই তাহলে আসে 15.8 নিউটন। তো আশা করি তোমরা বুঝতে পারছো, না বুঝতে পারলে আবার এই ভিডিওটা দেখো। এখন আমরা 2 নম্বরটা সমাধান করব। তো 2 নম্বর দেওয়া আছে 5 কেজি ভরের একটা বস্তু 1.2 মিটার পার সেকেন্ড বেগে একটি দেওয়ালের উপর লম্বালম্বি ধাক্কা খেয়ে 0.8 মিটার পার সেকেন্ড বেগে ফিরে আসে, তাহলে বলের ঘাত কত? বলের ঘাত যেটা তোমরা সবাই জানো যে বলের ঘাত কি, এফ টি, এটা হলো বলের ঘাত, F T equal to M del V, এটা হলো বলের ঘাত। তো এখান থেকে লেখা যায় M B2 minus B1, এটা কি বেগের যে পরিবর্তন সেটা। এম কত? এম হলো 5 কেজি, B2 কত? B2 হলো 0.8, এটা হলো 0.8, এরপরে মাইনাস মাইনাস 1.2 এটা। তো এখন মাইনাস আর এই মাইনাস কি প্লাস হয়ে যাবে, তাহলে কি 0 পয়েন্ট, এটা আমরা প্লাস দিয়ে দিই, মাইনাস আর মাইনাস কি প্লাস হয়ে গেছে, তাহলে 0.8 প্লাস 1.2 কত হচ্ছে 2, তাহলে 5 দুগুণে 10, এটা হবে 10, তাহলে উত্তর হবে কি 10। এখানে প্লাস কেন হয়েছে? মনে করো এটা হলো একটা দেওয়াল, তোমরা জানো যে বেগ হলো ভেক্টর রাশি, এইখানে একটা বস্তু, এই বস্তুটা যদি এইখানে আসে তখন কি এই দিকটাকে যদি আমরা পজিটিভ বি ধরি, তো এইখান দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে বস্তুটা কি এই পাশে চলে আসবে, তাহলে এটা কি, এটা হলো নেগেটিভ বি, তাহলে এটা পজিটিভ হলে এটা নেগেটিভ, তাহলে কি এখানে প্লাস, একটা প্লাস হলে আরেকটা অবশ্যই মাইনাস দিতে হবে, তখন কি প্লাস মাইনাসে মাইনাস বা প্লাসে, তখন কি এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, এই জন্য এখানে 10 নিউটন হয়েছে উত্তর। তো আশা করি বুঝতে পারছো।
এখন আমরা 3 নম্বরটা দেখি। একটি কাঠের খণ্ডকে আনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে 200 নিউটন বল দ্বারা টানা হচ্ছে। বস্তুটির উপর আনুভূমিক দিকে কার্যকরী বল বলা হয়েছে। তো এই বিষয়টা কি, তোমরা উপাংশের যে বিভাজন এটা আশা করি জানো। এটা মনে করো এফ বল, এইটা হলো থিটা। তাহলে এইটার যে দুইটা উপাংশ, এই বলের দুইটা উপাংশ কি, একটা হবে এফ কস থিটা, আরেকটা হবে এফ সাইন থিটা। অর্থাৎ যার সাথে কোণ সেটা হবে কস, আর যার সাথে কোণ নাই সেটা কি সাইন। তো এখানে বলা হয়েছে আনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে, এটা মনে করো আনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে 200 নিউটন বল প্রয়োগ করা হয়েছে। 200 নিউটন বল কি এদিকে প্রয়োগ করা হয়েছে বা এত বলের টানা হচ্ছে। তো আনুভূমিকের সাথে কার্যকরী বল কত, এটা হলো আনুভূমিক মানে থিটা। তাহলে কি 200 কস 60 ডিগ্রি, কস 60 ডিগ্রি মানে হলো হাফ, তাহলে কি আসে 100 নিউটন। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটা উত্তর হবে 100 নিউটন। এখন আমরা 4 নম্বরটা দেখব। এখানে দেওয়া আছে 1 নিউটন বল 2 কেজি বরের উপর প্রয়োগ করা হলো, আবার 2 নিউটন বল 4 কেজি বরের উপর প্রয়োগ করা হলো। প্রথম এবং দ্বিতীয় ক্ষেত্রে ত্বরণের অনুপাত বের করতে বলা হয়েছে। তো এখান থেকে আমরা কিভাবে ত্বরণের যে অনুপাত সেটা বের করব, তোমরা জানো F equal to কি MA। তাহলে এটাকে আমরা F1 ধরলাম, এটাকে 1, এটা 1। এরপর আরেকটা হলো F2 equal to M2 A2। তো আমরা এখন কি মানগুলো বসিয়ে দিব। দুইটা লিখছি আমরা এইভাবে, জাস্ট ভাগ করছি, F1 রে F2 দ্বারা ভাগ করছি, এইটা এটাকে ভাগ করছি। এটার মান কি, F1 এর মান হলো 1, আর F2 এর মান কত, F2 এর মান দেওয়া আছে 2 নিউটন। M1 এর মান হলো 1, আর M2 এর মান দেওয়া আছে কত, 4। ঠিক আছে না, এখানে হলো 2 নিউটন। আচ্ছা, M1 এর মান কত, M1 এর মান হলো 2 কেজি, এটা হলো 2। আচ্ছা এটা, আর এখানে হলো A1, এটা হলো A2। দেখো এখন এইটা আর এটা কাটাকাটি করলে এখানে 2 আসে, এই 2 এই 2 কাটা, তাহলে কি A1 equal to A2, মানে কি এদের অনুপাত কত, এদের অনুপাত হলো 1:1।
আশা করি এটা বুঝতে পারছো। এরপরের প্রশ্ন হলো 60 কেজি ভরের একটা বস্তুর উপর কত বল প্রয়োগ করলে 1 মিনিটে এর বেগ 10 মিটার পার সেকেন্ড বৃদ্ধি পায়? তো আমাদের কত বল প্রয়োগ করতে বলা হয়েছে, তখন আমাদের সূত্র কি F T equal to M V. তো এখান থেকে যদি আমরা এফ এর মানটা বের করি তাহলে কি M V by T. M এর মান কত? এম এর মান হলো 60 কেজি, বি এর মান হলো 10, সময় কি 1 মিনিট 60 সেকেন্ড, তাহলে এইটা এটা কাটা থাকে আমাদের 10 নিউটন। এখন আমরা 6 নম্বরটা দেখি। 60 কেজি ভরের একটা বস্তুর উপর 0.2 মিটার পার সেকেন্ড বেগে আনুভূমিক বেগে একটি খাড়া দেওয়ালের সাথে 0.1 মিটার বেগে বিপরীত দিকে ফিরে আসে, বলের ঘাত কত? সেম, মনে করো এইখানে একটা দেওয়াল, এইখানে কি প্রথম 0.2 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, এরপরে 0.1 মিটার পার সেকেন্ড বেগে ফিরে আসছে। তো আমাদের এখন যে কাজটা সেটা হলো আমরা কি জানি বলের ঘাত, বলের ঘাত মানে হলো F T equal to M B two minus B one, এইটা। তো এম এর মান হলো 60 কেজি, বি টু কত? বি টু হলো 0.1, মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাবে। এর আগেও বলছি যে যখন একটা সোজা আর একটা বিপরীত দিকে থাকে তখন কি এইখানে মাইনাস আর থাকে না, তখন দুইটা প্লাস হয়ে যায় 0.2, তাহলে 0.3 ইন্টু 60, তো 0.3 ইন্টু 60 কত? 0.3 ইন্টু 60, এখানে আসে কত? 18 আসে, অর্থাৎ 18 নিউটন আসে। তো এখানে কি বলাই আছে উত্তর নেই। তো এখন আমরা 7 নম্বরটা দেখি। নিউটনের গতির তৃতীয় সূত্র অনুসারে ক্রিয়া প্রতিক্রিয়া মধ্যবর্তী কোণ কত? 180 ডিগ্রি। তোমরা পড়ছো নিউটনের সূত্র এফ ইকুয়াল টু কি মাইনাস এফ, মানে কি এদের মধ্যবর্তী কোণ কত? 180 ডিগ্রি। এদের মধ্যবর্তী কোণ কত? 180 ডিগ্রি। এরপর আমরা যেটা দেখব সেটা হলো নিচের কোন কণা অন্য শক্তিতে রূপান্তরিত হতে চায় না। দেখো আলো, তাপ, তড়িৎ, শব্দ, এর মধ্যে কোনটা অন্য শক্তিতে রূপান্তরিত হতে চায় না? কোনটা হবে? তাপ। এই তাপটা কি অন্য শক্তিতে সহজেই এই রূপান্তরিত হতে চায় না। এরপর আমরা দেখব 9 নম্বর প্রশ্ন।
এখানে দেওয়া আছে 15 মিটার পার সেকেন্ড বেগে চলমান 160 কেজি ভরের একটি বলকে তুমি ব্যাট দিয়ে আঘাত করলে বলটি 25 মিটার পার সেকেন্ড বেগে ফিরে আসে। ব্যাট ও বলের সংঘর্ষ স্থায়িত্বকাল 10 সেকেন্ড হবে। তুমি গড়ে কত নিউটন বলে আঘাত করছো? সেম প্রশ্ন, এফ টি ইকুয়াল টু কি এম ভি। আমাদের বের করতে হবে এফ, আচ্ছা এখানে করি, আমাদের বের করতে হবে কি F, F equal to M V2 minus V1 by T। তো এটা কিভাবে সেম, এখানে কি দুইটা বিয়োগ হবে না, দুইটা জাস্ট প্লাস হয়ে যাবে। তাহলে কি 25 আর 15 কত 40, 160 ইন্টু 40, সময় ধরলাম আমরা 10, 10 হবে না 10 মিনিট হবে সম্ভবত। আচ্ছা যাই হোক, তো এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। আচ্ছা যাই হোক, এটা একটা উত্তর দিয়ে দাও, কারণ এটা ক্যালকুলেশন তোমরা করে নিও। তো এখন আমরা 10 নম্বর দেখি। তো 10 নম্বর কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে 10 কেজি ভরের একটা বস্তুর উপর 2F মানের বল প্রয়োগ করার ফলে বস্তুটির ত্বরণ হয় 60 মিটার পার সেকেন্ড। এম ভরের একটি বস্তুর উপর 5 মানের নিউটন বল প্রয়োগ করা হলে বস্তুটির ত্বরণ হয় এত, তবে ভর কত? তো এইটা এর আগেও যে আমরা অঙ্কটা করছি সেম অঙ্ক, আমরা এইভাবে লিখতে পারি কি, আমরা জানি কি F equal to MA। একইভাবে F1 F2 আমরা জাস্ট ভাগ করে দিব, equal to M1 A1 M2 A2। তো এখানে আমরা জাস্ট ভাগ করে দিছি। তো প্রথম ক্ষেত্রে F কত, 2F 2F, আর পরেরটা দেওয়া আছে কি 5F 5F। আচ্ছা M1 কত, M1 হলো 10 কেজি, M2 আমাদের বের করতে হবে, M2। A1 কত দেওয়া আছে, A1 দেওয়া আছে 60, A2 হলো 50। তো এই শূন্য এই শূন্য কাটা, এই এফ এই এফ কাটা। তাহলে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো এই 2 আর এটা কাটা গেলে থাকে এখানে 5, এই 5 আর এইটা কাটা যায়, তাহলে এইটা যদি চলে আসে এই পাশে, তাহলে এখানে আসে কি 1/30, 1/30 ইকুয়াল টু কি 1/M2। তাহলে এখানে কি M2 equal to কি 30। এটা জাস্ট কাটাকাটি করেই তোমরা বের করতে পারো। এটা কিন্তু ডিউতে আসছিল, তো এটা অনেক ইম্পর্টেন্ট অঙ্ক।
এখন আমরা 11 নম্বর করি। এখানে কি দেওয়া আছে, 4 কেজি বড় একটা বস্তু খাড়ার নিচের দিকে পড়ছে, বাতাসের বাধা দেওয়া আছে এত, ত্বরণ কত? তো খুবই সহজ একটা প্রশ্ন। মনে করো এখানে একটা বস্তু আছে, এই বস্তুটা নিচের দিকে পড়ছে আর কত ত্বরণে পড়ছে সেটা আমাদের বের করতে হবে। আর এখানে দেওয়া আছে একটা বল দেওয়া আছে। তো আমরা কি জানি, summation of F equal to M A, এটা আমরা সবাই জানি। তাহলে আমরা এখান থেকে কি করতে পারি, এখান থেকে লিখতে পারি এফ ইকুয়াল টু কি, F minus F K equal to M A. আমাদের বের করতে হবে বস্তুটি কত ত্বরণে পড়তেছে, মানে এই এটা বের করতে হবে। তো এই এ দ্বারা কি আমরা এটা ভাগ করে দিব। এফ ইকুয়াল টু কি M G, M G minus F K divided by A দ্বারা ভাগ হবে, সরি এম দ্বারা ভাগ করবো, আমরা তো বের করবো এ, এই হলো এ। তো এখন এটা জাস্ট সহজে বের করে ফেলতে পারো। এখন জাস্ট ক্যালকুলেটর এই মানটা বসাইলেই বের হয়ে যাবে। তো আমরা কিভাবে বের করতে পারি, এম জি, এম কত 4 কেজি বর, আচ্ছা আমরা বের করব এটা। তো এটা তোমরা নিজে নিজে করে ফেলো, ক্যালকুলেটর বসালে আসবে, আসে কত 8.25। তো গাত বলের মাত্রা কত? গাত বল কি, গাত বল কি, গাত বল হলো এফ টি। বল কি, বল হলো এম এ, এম হলো এম, এ কি, এ হলো এল টি ইনভার্স 2। এটার সাথে যদি আবার টি গুণ হয় তাহলে কি হবে M L T inverse 1, এটা 12-র এ। এখন আমরা দেখব 13 নম্বর প্রশ্ন। তো 13 নম্বর প্রশ্ন দেওয়া আছে যে তড়িৎ চৌম্বক বলের ক্ষেত্রে বাহক কোনটা। তো এগুলো তোমরা নিজ দায়িত্বে পড়ে নিও। তো তড়িৎ চৌম্বক ক্ষেত্রে যে বাহক, তো এখানে দেওয়া আছে কি তড়িৎ চৌম্বক ক্ষেত্রে বাহক হলো ফোটন। বলের মাত্রা কি, বলের মাত্রা কি M L T inverse 2। 100 KG বরের একটি লিফটে 1.8 মিটার ত্বরণের নিচে নামছে, লিফটটির মধ্যে দাঁড়ানো 60 কেজি বড় একটি ব্যক্তি কত বল অনুভব করবে? তো এটা খুবই সহজ, যেহেতু কি এখানে কি বলছে লিফটটা কি নিচে নামছে, নিচে মানে কি নিচে নামলে মানে মাইনাস, তাহলে F equal to M G minus A, নিচে বললে মাইনাস, নিচে বললে মাইনাস, উপরে বললে কি প্লাস। তাহলে এম কত 100 কেজি, 9.8 মাইনাস এর মান কত 1.8, তাহলে থাকে কত 700 কেজি।
কত? 100 কেজি ভরের একটি লিফট এত ত্বরণ নিচে নামছে, লিফটের মধ্যে 60 কেজি ভর দাঁড়ানো ব্যক্তি, এই ব্যক্তিটা হবে কত? 60 ইন্টু 7 কত? 6 7 42, দাঁড়াও এখানে গেলে কত? 9 8, 6 8 কত? 48, 480 নিউটন। বুঝতে পারছো নাকি কি করছি? 9.8 থেকে 1.8 বাদ দিলে কত? 8। এই 8-এর সাথে কত? 60 কেজি গুণ হবে, 6 কত? 48, 480 নিউটন। এরপরে হলো একটি বস্তুর উপর 5 নিউটন বল প্রয়োগ করা হলে বস্তুটির ত্বরণ 3 মিটার হয়, তাহলে বস্তুটির ভর কত? তো এটা একদম easy, F equal to M A. F এর মান হলো 5 নিউটন আর বল বের করতেছে এম এর মান হলো 3, 5 বাই 3। তো 5 বাই 3 হলো কত? 5 বাই 3 সম্ভবত এইটা হবে, বা উত্তর নাই। এখন আমরা 17 নম্বরটা দেখব। এখানে বলা আছে 30 কেজি ভরের একটি স্থির বস্তুর বেগ 2 মিনিটে বৃদ্ধি করে 36 কিলোমিটার পার আওয়ার হয়, তো বস্তুটির উপর কত বল প্রয়োগ করতে হবে? তো এটা একদমই সহজ, সেটা হলো একই সূত্র, এফ ইকুয়াল টু কি এম ভি। তো আমাদের বল আছে কত? 36 কিলোমিটার পার আওয়ার। তো এটা যদি কিলোমিটার পার আওয়ার থাকে তাহলে 3.6 দ্বারা ভাগ করতে হবে। 3.6 দ্বারা ভাগ করলে আসে কত? 10, 10 বৃদ্ধি পাই। তাহলে কি F equal to M V, F equal to কি এম কত? 30 কেজি ভর, 10, 2 মিনিট, 2 ইন্টু 60, এই শূন্য এই শূন্য কাটা, আর এই 6 এটা কাটলে 5, তাহলে কি 2.5 নিউটন। এরপরে দেওয়া আছে একটি বস্তুর উপর 5 নিউটন বল 10 সেকেন্ড ক্রিয়া করছে, ভরবেগের পরিবর্তন কত? এফ টি, জাস্ট গুণ করে দিবা এফ টি, এফ টি কত? 50। এটা ভরবেগের এসআই একক কত? ভরবেগের এসআই একক কত? ভর, ভর কি? ভর হলো কি, ভরের একক কি? কেজি, আর বেগের একক কি? F S inverse 1, KG M S inverse 1, কোনটা? এইটা। 100 নিউটন বল 25 কেজি ভরের উপর 5 সেকেন্ড ক্রিয়া করছে, বেগের মান কত? তাহলে কি F equal to M V, এই আমরা এখানে ভাগ করে দিবা, তাহলে কত? 100 ইন্টু 5 ডিভাইডেড বাই 25, এটা কাটাকাটি করলে 4, 4 5 20, তো এই অঙ্কগুলো তুলনামূলক সহজ। এরপর আমরা যেটা দেখব সেটা হলো তড়িৎ চুম্বক বলের আপেক্ষিক সবলতা কত। এটা পড়ে নিও বই থেকে, 10 to the power 30। 30 KG বড় একটা বস্তুর উপর কত নিউটন বল প্রয়োগ করলে 1 মিনিটে এর বেগ এত বৃদ্ধি পায়? এটা মানে কত? এটা মানে হলো 10, 1 মিনিটে বৃদ্ধি পায় কত নিউটন বল। তো খুবই সহজ, 10 ইন্টু 30 ভাগ 60, ওইটাই F T equal to M V. তাহলে এটা কাটা গেলে 2, এটা কাটা করলে 5, 5 সেকেন্ড। তো এই অধ্যায়টা দেখো, এগুলো কিন্তু সবগুলোই ভার্সিটিতে আসা কোশ্চেন, জেইউ আছে, are you আছে। তো এইগুলো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে করতে আমাদের হাতের মুঠোয় আনতে হবে, তাছাড়া এগুলো পারবা না, পরীক্ষায় গিয়ে ভুলে যাবা। মহাকর্ষ বলের সাপেক্ষে দুর্বল নিউক্লিয় বলের আপেক্ষিক তীব্রতা 10 to the power 39। নিচের কোনটি সংরক্ষণশীল বলের ক্ষেত্রে অসত্য নয়? তাহলে এটা উত্তর কত হবে? শক্তির অপচয় ঘটে না, এটা শক্তির কিন্তু অপচয় ঘটে না। যান্ত্রিক শক্তির সংরক্ষণ সূত্র খাটে না, এটা খাটে। কৃতকাজ পুনরুদ্ধার করা অসম্ভব নয়, কৃতকাজ পুনরুদ্ধার করা কি অসম্ভব? কৃতকাজ পুনরুদ্ধার করা কোনটা অসত্য মানে মিথ্যা না, মানে কোনটা সত্য? শক্তির অপচয় ঘটে, এটা কিন্তু সত্য না। সূত্র খাটে না, এটাও সত্য না, কোনোটি নেই, কিন্তু এটা হবে উত্তর। তো আজকে এই পর্যন্ত, এরপরে আরও আছে, সেগুলো তোমরা নিজ দায়িত্বে করে নিতে পারো, কারণ এগুলো তেমন কঠিন কিছু না। তো কালকে আমরা পার্ট 2 আপলোড করব। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে তোমরা কি লাইক করতে পারো, আর তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটা তোমরা কমেন্ট করে জানাইতে পারো। তো আমরা সেই অনুযায়ী কি ভিডিও আপলোড দিব।